বিপদসীমার উপর ইছামতি কালিন্দির জল। ইছামতি কালিন্দির জল বিপদসীমার উপর দিয়ে বইছে। আতঙ্কে বাঁধের পাড়ের মানুষেরা। নিম্নচাপের জেরে সুন্দরবনের বিভিন্ন নদীর জল বাড়ায় বিপদের আশঙ্কা দেখছেন বাঁধের পাড়ের মানুষেরা। শহর এবং শহরতলিতে জলবন্দী হয়ে পড়েছেন মানুষ। বাদুড়িয়া, বসিরহাট, টাকি তিনটে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে জলবন্দী হয়ে পড়েছে পৌর নাগরিকেরা। উত্তর 24 পরগনা বসিরহাটের স্বরূপনগর ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে ইছামতির জল বিপদসীমার উপর দিয়ে বইছে। যে কোনো মুহূর্তে ভেরি বাঁধ ভেঙে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। যে কোনো মুহূর্তে ইছামতির জল ঢুকে সারাপুল, পান্তাপাড়া, দুর্গাপুর, খড়সিং, কাটাবাগান ও নিশ্চিন্তপুরের বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যেতে পারে।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন সব। কালকে রাত্রিরে এখান থেকে জল ঢুকছিল, তো এইটা বাঁধার পরে মোটামুটি একটু রক্ষা হয়েছে।
হুম
তারপরে যদি এখনো বাঁধতে হবে, আমি দেখতে আসলাম, আপনারা আসলেন দেখলেন।
হুম
এবং ওই সাইডে আমাদের বিদ্যাধারী পড়ে, ওই সাইডে বিদ্যাধারীর ওখানে ওটা বেঁধেছিলাম আমরা জেসিবি দিয়ে, এবং এটাও এই কালভার্ট, এই সুইচ গেটটাও বাঁধা।
হুম হুম হুম।
কিন্তু আমাদের এখানে গ্রামে পুরো প্রচুর জল।
রাতে তো ভরা কোটাল আছে, তাই কি কি পরিস্থিতি খারাপ?
বলতে পারবো না কি হবে, হয়তো আমরা হয়তো রাত্রিরে এখানে দেখছি কিছু করা যায় কিনা।
ব্লক প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
না, জানিয়েছিলাম, আমি বিডিও সাহেবকে জানিয়েছিলাম, উনি কোনো ইয়ে করেননি, বললো আপনারা করে নেন এটা।
হুম।
হ্যাঁ, গ্রামে কিছু জল আছে, এমনি জলের চাপ তো খুব, শুধু নদীর জল না, এমনি গ্রামের জল, আকাশের জলের জন্য খুব সমস্যা। এই পুরো মাঠটা অন্তত 2000 বিঘে জমি হবে কমসে কম, সব ডুবে আছে, সব মাঠ সব শেষ, সব।
ইতিমধ্যেই সবজি ফসল থেকে শুরু করে ধান ফান
ইতিমধ্যে ধানের ক্ষেতে জল ঢুকছে। ধান থেকে শুরু করে সবজি ফসল চলে গিয়েছে জলের তলায়। স্বরূপনগরের সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর এলাকায় ইতিমধ্যে বালির বস্তা দিয়ে জল আটকানোর চেষ্টা হচ্ছে। পাশাপাশি হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, হাসনাবাদ, কালিন্দি, রায়মঙ্গল, বেদনী, ছোট কলাগাছি নদীর জল বাড়ছে। বিপদের প্রহর গুনছেন সুন্দরবনের মানুষ। লাগাতার বৃষ্টি ও নিম্নচাপের জেরে আকাশের মুখ ভার। এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
ও কাঁকরোল, পটল, ধান সব
সব বুড়ে গেছে।
সব ঘুরে গেছে।
আর এই যে অবস্থায় কি হতে পারে?
এখন এই যে অবস্থা, এখন এ যদি ভেঙে যায় তা আমাদের এখান থেকে তো সব চলে যাবে, আমাদের এই ঘর বাড়ি সব চলে যাবে।
কতখানা গ্রাম আছে এর ভিতরে?
ও অনেক দুর্গাপুর আছে, পান্তাপাড়া আছে, এখান থেকে ও শ্রীরামপুর আছে, এরা সব যাবে।
হ্যাঁ।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।